ঘুম পাতাইতাছো এই বুড়া বেটারে? এই বুড়া বেটা আবার ঘুমায়ও? বুড়া বেটার আবার ঘুম পাতান লাগে?
ঘুমাও।
বড় কই হো।
ঘুমাও।
তোমার ঘুম কই গেছে?
দূর ঘুমায় না, হের কাছে কইতে খালি ঘুম পাড়া।
ঘুমে গেছে কই? কষ্ট করে ঘুম পাতান লাগে, গেছে কই ঘুমটায়? ঘুমটা গেছে কই তোমার? তোমার কে ঘুম পাতাইতাছে রিহান? কেডায় কেডায় ঘুম পাতায় তোমারে? আপ্পায়।
আমি আর রাখা লাগে।
আপ্পায় তোমার ভালোবাসে নাকি ভালোবাসে না?
ভালোবাসে।
কয়টা? অনেক হাজার হাজার ভালোবাসে।
ভালোবাসে।
বুইত্তা মারা ভালোবাসে। কি কয় আমার বলদটা? হ্যাঁ, আমি ছোট ভালোবাসি? আল্লাহ, এটি কি কইতাছি গো? আমি তোমার ভালোবাসি না? এগুলো কইতে পারলা? পাগল যা ঘুমা, পাগল ঘুমা, ঘুমা পাগল। পাগলে খালি বেশি কথা কয়।
আমার হাত তো কুয়াই দিলা।
আমার তো খোয়াই দিলা।
দেখ, আমার ইয়া ফালা দিছে।
দুপুরে আর ঘুমাইলো না তার আপুর সাথে দুষ্টামি করে। এখন সন্ধ্যাবেলা আর মানে আর চোখ মেলা রাখতে পারতেছিল না, আর খুলতে পারতেছিল না, এখন ঘুমাই গেছে টিভি দেখতে দেখতে। সময় মতো তাদেরকে একদমই ঘুম পাড়ানো যায় না। ওরা যখন আর চোখ খুলে রাখতে পারে না তখন হচ্ছে ঘুমায়। দুষ্টু পাখিটা।